শহরের এক কোণে পুরনো একটা বাড়ি, যেখানে সময় যেন থেমে আছে। তবে এক শিল্পীর কল্পনায় কিছুই থেমে থাকে না। কখনো কখনো ছবিগুলো নিজেই তৈরি হয়, আর কখনো সেই ছবির মাঝে লুকিয়ে থাকে কিছু ভয়ঙ্কর। সে কিছু আঁকেনি, তবু ছবিটা বলে দিচ্ছে কে যেন তাকিয়ে আছে তার দিকেই। প্রতিটা ক্যানভাসের পেছনে একটা গল্প থাকে, কিন্তু কোনো ক্যানভাস যদি হয়ে ওঠে দরজা, তবে ওপারে কি আছে? যখন ছায়া বাস্তব হয়ে ওঠে, তখন আলো আর চোখ দুই ব্যর্থ। শেষে রয়ে যায় শুধু ছবি, যেখানে মুখ আছে, প্রাণ নেই। রায়হান চলে গেছে, কিন্তু রেখে গেছে একটা অসমাপ্ত ক্যানভাস। এবার খোঁজে এসেছে তার ভাই সিফাত। প্রতিটা ছবি যেন গলা চেপে বলা এক চিৎকার, আর নিচে লেখা হারিয়ে যাওয়া মানুষের নাম। তার চোখে ভয়, আর কানে ভেসে আসে এক সতর্কবার্তা, দরজাটা আর খোলো না।
Don't open the door again.
ভাইয়ের মতো সেও একই পথ ধরল, কিন্তু এই পথে শেষ নেই, কারণ কিছু দরজা একবার খোলার পর আর বন্ধ হয় না। ছায়া এবার শুধু টানছে না, নিয়ে আসছে আগের হারানো মুখগুলো। এই চক্র ভাঙে না, ছায়া শুধু পাল্টায় শিকার।
Light is empty.
নতুন ক্যানভাস তৈরি হয়েছে, পুরনো কাহিনী আবার নতুন মুখে, আর দরজা সেই এখনও খোলা তোমার জন্য।
A fresh canvas sits on the end.